শিক্ষা বিষয়ক ম্যাগাজিন প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে August ২০২৫ মাসের অতি গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন এবং ৩৪টি সাম্প্রতিক প্রশ্নোত্তর। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকরিতে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? ৩০শে জুন ২০২৫। জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকরিতে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় ৩০শে জুন ২০২৫ তারিখে। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? দুইটি। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত দুইটি। ২০২৪ সালে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য। ২০২৪ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ যুক্তরাজ্য। ২০২৪-২৫ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? ১০.০৩%। ২০২৪-২৫ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি ১০.০৩%। ২০২৪-২৫ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? ৪৮,২৮৩.৯৩ মিলিয়ন মার্কিন ডলার। ২০২৪-২৫ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় ৪৮,২৮৩.৯৩ মিলিয়ন মার্কিন ডলার। ২০২৪-২৫ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। ২০২৪-২৫ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন bank? Eastern bank PLC. বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে ইস্টার্ন bank পিএলসি। জাতিসংঘের কোন সংস্থায় মিশন চালু করতে বাংলাদেশ ২০২৫ সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে? OHCHR। জাতিসংঘের OHCHR সংস্থায় মিশন চালু করতে বাংলাদেশ ২০২৫ সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে। উচ্চ লবণ সহিষ্ণু GAU গম ১ এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। উচ্চ লবণ সহিষ্ণু GAU গম ১ এর উদ্ভাবন করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়?
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। জনশুমারিতে ইউনিয়ন পরিষদ বর্তমানে জনশুমারি অনুসারে মোট উপজেলা কতটি? 495টি। বর্তমানে মোট উপজেলা 495টি। জনশুমারি অনুযায়ী মোট ইউনিয়ন কতটি? 4584টি। বর্তমানে মোট ইউনিয়ন 4584টি। জনশুমারি অনুযায়ী বর্তমানে মোট মৌজা কতটি? 58,846টি। জনশুমারি অনুযায়ী বর্তমানে মোট মৌজা 58,846টি। জনশুমারি অনুযায়ী মোট মহল্লা কতটি? 15,153টি। মোট মহল্লা 15,153টি। জনশুমারি অনুযায়ী মোট গ্রাম কতটি? 90,049টি। বর্তমানে মোট গ্রাম 90,049টি। জনশুমারি অনুযায়ী জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? সাভার। জনশুমারি অনুযায়ী জনসংখ্যায় বর্তমানে বৃহত্তম উপজেলা সাভার। জনশুমারি অনুযায়ী জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জুরাছড়ি রাঙ্গামাটি। জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা জুরাছড়ি রাঙ্গামাটি। জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? ধামসোনা সাভার ঢাকা। জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন ধামসোনা সাভার ঢাকা। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? রাশিয়া। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় রাশিয়া। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কোনটি? সোনালী ঈগল। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক সোনালী ঈগল। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসি বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? নীল নদ। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসি বাঁধ নীল নদের উপর নির্মাণ করা হয়েছে। 19 জুলাই 2025 কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে? চীন। 19 জুলাই 2025 চীন ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কবে?
4 জুলাই 2025 তারিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল 4 জুলাই 2025 তারিখে আইনে পরিণত হয়। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। 5 জুলাই 2025 তারিখে মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? America party. 5 July 2025 তারিখে মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম আমেরিকা পার্টি। সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? জেনিফার সাইমন্স। সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট জেনিফার সাইমন্স। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? ইউলিয়া সিভিরিদেঙ্কো। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো। 8 জুলাই 2025 তারিখে শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ঔষধ অনুমোদন দেওয়া হয়? ম্যালেরিয়া। 8 জুলাই 2025 তারিখে শিশুদের জন্য প্রথমবারের মতো ম্যালেরিয়া রোগের ঔষধ অনুমোদন দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বিলুপ্ত করা হয় কবে? 1 জুলাই 2025। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বিলুপ্ত করা হয় 1 জুলাই 2025 তারিখে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে মালদ্বীপ স্টারলিংকের প্রথম ইন্টারনেট সেবা চালু করে। 2026 সালের 18তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। 2026 সালের 18তম ব্রিক্স সম্মেলন ভারতে অনুষ্ঠিত হবে। 2026 সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আঙ্কারা, তুরস্ক। 2026 সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন আঙ্কারা, তুরস্কে অনুষ্ঠিত হবে। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025। সাংহাই সহযোগিতা সংস্থা বা SCO রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে?
তিয়ানজিন, চীন। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের ২৫তম শীর্ষ সম্মেলন তিয়ানজিন, চীনে অনুষ্ঠিত হবে। ইআইইউ এর ২০২৫ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে শীর্ষ শহর কোনটি? কোপেনহেগেন, ডেনমার্ক। ইআইইউ এর ২০২৫ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে শীর্ষ শহর কোপেনহেগেন, ডেনমার্ক। ইআইইউ এর ২০২৫ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর কোনটি? দামেস্ক। ইআইইউ এর ২০২৫ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর দামেস্ক। ইআইইউ এর ২০২৫ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান কততম? ১৭১তম। ইআইইউ এর ২০২৫ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান ১৭১তম। ২০২৫ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। ২০২৫ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ ফিনল্যান্ড। ২০২৫ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। ২০২৫ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। ২০২৫ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? ১১৪তম। ২০২৫ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান ১১৪তম। বর্তমানে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বর্তমানে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ২০২৫ সালে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। তৈরি পোশাক রপ্তানিতে বর্তমানে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। একক দেশ হিসাবে বিশ্ব বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। তৈরি পোশাক এবং বস্ত্র এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। 2025 সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? জেনিক সিনার। 2025 সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন জেনিক সিনার। 2025 সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? ইগা সিয়ন্তেক। 2025 সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন ইগা সিয়ন্তেক। 34টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? নারায়ণগঞ্জ। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নারায়ণগঞ্জে উদ্বোধন করা হয়। জুলাই গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস কবে পালিত হয়? 18 জুলাই। জুলাই গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস 18 জুলাই পালিত হয়। দেশের ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাওয়ের পাঠাও পে সেবা কবে চালু করা হয়? 8 জুলাই 2025। দেশের ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাওয়ের পাঠাও পে 8 জুলাই 2025 তারিখে চালু করা হয়। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? 3.13 কিলোমিটার। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য 3.13 কিলোমিটার। জুলাই 36 গেট কোন বিশ্ববিদ্যালয়ে নির্মাণ করা হয়? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। জুলাই 36 গেট সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে নির্মাণ করা হয়। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের নতুন রাষ্ট্রদূতের নাম কি? Doctor Abdullah Jafar H bin Abiya. ঢাকায় নিযুক্ত সৌদি আরবের নতুন রাষ্ট্রদূতের নাম ডক্টর আবদুল্লাহ জাফর এইচ বিন আবিয়া। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কবে? আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কবে? 18 জুলাই 2025 তারিখে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় 18 জুলাই 2025 তারিখে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার কত? 109। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার 109। 10 জুলাই 2025 তারিখে কোন দেশ বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল ভিসা চালু করে? মালয়েশিয়া। 10 জুলাই 2025 তারিখে মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল ভিসা চালু করে।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নতুন নিয়ম অনুযায়ী একটি আইডি কার্ডের মাধ্যমে কয়টি সিম ব্যবহার করা যাবে? 10টি। বর্তমানে একটি আইডি কার্ডের মাধ্যমে 10টি মোবাইলের সিম ব্যবহার করা যাবে। ব্যাটারি চালিত ই-রিক্সা ডিজাইন করে কোন প্রতিষ্ঠান? বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ স্টারলিংক চালু করে? তৃতীয়। দক্ষিণ এশিয়ার তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশ স্টারলিংক চালু করে। মহেশখালী শিল্প ও বাণিজ্যিক অঞ্চল পরিচালনার জন্য গঠিত কর্তৃপক্ষের নাম কি? মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ। মহেশখালী শিল্প ও বাণিজ্য অঞ্চল পরিচালনার জন্য গঠিত কর্তৃপক্ষের নাম মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের জন্য স্বীকৃত পদ্ধতির নাম কি? ব্রুটো ইন্ডেক্স বা বিআই। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের জন্য স্বীকৃত পদ্ধতির নাম ব্রুটো ইন্ডেক্স বা বিআই। 8 জুলাই 2025 শিশুদের জন্য ম্যালেরিয়ার প্রথম ঔষধ অনুমোদন দেয় কোন দেশ? সুইজারল্যান্ড। 8 জুলাই 2025 শিশুদের জন্য প্রথম ম্যালেরিয়ার ঔষধ অনুমোদন দেয় সুইজারল্যান্ড। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য কয়টি? 1248টি। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য 1248টি। 22শে জুলাই 2025 কোন দেশ ইউনেস্কো থেকে পুনরায় বের হওয়ার ঘোষণা দেয়? যুক্তরাষ্ট্র। 22শে জুলাই 2025 যুক্তরাষ্ট্র ইউনেস্কো থেকে পুনরায় বের হওয়ার ঘোষণা দেয়। 27শে জুন 2025 যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় ওয়াশিংটনে শান্তি চুক্তিতে স্বাক্ষর করে কোন কোন পক্ষ? রুয়ান্ডা, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র বা ডিআর কঙ্গো ও বিদ্রোহী গোষ্ঠী M23। 27শে জুন 2025 তারিখে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় ওয়াশিংটনে শান্তি চুক্তিতে স্বাক্ষর করে রুয়ান্ডা, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ও বিদ্রোহী গোষ্ঠী M23। রাশিয়ায় চালু নতুন ডিজিটাল বার্তা প্রেরণ অ্যাপের নাম কি? ম্যাক্স। রাশিয়ায় চালু নতুন ডিজিটাল বার্তা প্রেরণ অ্যাপের নাম ম্যাক্স। সম্প্রতি উন্মোচিত তুরস্কের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম কি? Typhoon block 4। সম্প্রতি উন্মোচিত তুরস্কের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম টাইফুন ব্লক 4। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করা হয় কবে? 1 জুলাই 2025 তারিখে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করা হয় 1 জুলাই 2025 তারিখে। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করে কোন দেশ? চীন। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করে চীন। 30শে জুন 2025 এশিয়ার কোন দেশে প্রকাশ্যে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ ঘোষণা করা হয়?
কাজাখস্তান। 30শে জুন 2025 তারিখে এশিয়ার কাজাখস্তানে প্রকাশ্যে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ করা হয়। 22শে জুলাই 2025 মিগ-21 যুদ্ধবিমান ব্যবহার বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় কোন দেশ? ভারত। 22শে জুলাই 2025 মিগ-21 যুদ্ধবিমান বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় ভারত। যুক্তরাষ্ট্র সিরিয়ার কোন গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে প্রত্যাহার করে নেয়? হায়াত তাহরির আল শামস HTS। যুক্তরাষ্ট্র সিরিয়ার হায়াত তাহরির আল শামস HTS গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে প্রত্যাহার করে নেয়। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসাবে স্টারলিংক চালু করে কোন দেশ? শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসাবে স্টারলিংক চালু করে শ্রীলঙ্কা। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অননুমেয় আচরণকে রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায় কী থিওরি নামে নামকরণ করা হয়? ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তত্ত্ব। ভারত যুক্তরাজ্য ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয় কবে? 24 জুলাই 2025। ভারত যুক্তরাজ্য ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি 24 জুলাই 2025 তারিখে স্বাক্ষর হয়। এমারেল্ড ট্রায়াঙ্গল নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? থাইল্যান্ড ও কম্বোডিয়া। এমারেল্ড ট্রায়াঙ্গল নিয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিরোধ রয়েছে। নুম্বিও নিরাপত্তা সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? অ্যান্ডোরা। নুম্বিও নিরাপত্তা সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ অ্যান্ডোরা। 2025 সালের সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। 2025 সালের সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। 2025 সালের ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দল? Chelsea, runners up PSG। 2025 সালের ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় চেলসি। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের প্রথমবারের মতো কোন সিরিজে জয়লাভ করে? টি-20। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ প্রথমবারের মতো টি-20 সিরিজে জয়লাভ করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।